আসসালামু আলাইকুম দর্শক, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে আসলাম মাছরাঙা ফার্নিচার নতুন একটি শোরুমে। তো আজকে কি থাকছে নাইম ভাই?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি নতুন কিছু কানাডিয়ান ওক ভিনিয়ারের খাট দেখাবো, 6 বাই 7-এর ভিতরে সেমি বক্সের কিছু আনকমন মডেলের ভিতরে কিছু ব্র্যান্ড নিউ কপি করা ডিজাইন আমি দেখাবো আজকে। আমি প্রথম ফার্স্টে এই পাশে দেখাই, এই পাশে একটি দেখেন, একটি মডেল আছে 6 বাই 7-এর কানাডিয়ান ওক ভিনিয়ারের, যেটাকে আমরা বলি রেড ওক ভিনিয়ার, বড় বড় ব্র্যান্ডে বলা হয় রেড ওক ভিনিয়ার, কিন্তু ঘুরে ফিরে এটি একটি বোর্ড কানাডিয়ান ওক ভিনিয়ার মূলত বলা হয়। এটি হলো 6 বাই 7-এর। এই খাটের আসলে ফিনিশিংটা কাছে আসলে দেখতে পাবো যে এটা কি ফিনিশিং করেছে। আসলে গল্প করে লাভ নাই, সারাদিন আমি গল্প করতে পারবো, গল্প করে কোনো লাভ নাই। এটা ফিনিশিংটা দেখলে বুঝতে হবে এবং নিখুঁত কাজ, কাজের ফিনিশিং কত সুন্দর এবং নিখুঁতভাবে, এবং কোনো জোড়াতালি নেই, সলিড একটি কানাডিয়ান ওক ভিনিয়ার দিয়ে তৈরি করা আছে। এটি 6 বাই 7 সেমি বক্স, বিছনা হাইসা গুঁড়ো মেহগনি কাঠ দিয়ে, এটার দাম রাখছি 15,500 টাকা। এই একটি মডেল যদি কারো প্রয়োজন হয়, দরকার হয়, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করে সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে আমরা ডেলিভারি দিয়ে থাকি। এরপর আরেকটি খাট দেখাবো। দেখেন 6 বাই 7-এর ভিতর খুবই সুন্দর মডেল এবং নিখুঁত মডেল। পুরোপুরি ডিজাইনটা একটু দেখেন, আমি ভিউয়ার্সকে দেখাচ্ছি। ডিজাইনটা কত সুন্দর এবং নিখুঁত। মূলত আসলে খাট তো সবাই বিক্রি করে, খাট তো সবাই বিক্রি করবে, কিন্তু কালার ফিনিশিং হলো মেইন, ডিজাইন এবং কালার ফিনিশিং হলো সবচেয়ে বড় ফ্যাক্টর। আমি দেখাচ্ছি, দেখেন ফিনিশিংটা দেখেন এবং ডিজাইনটা দূর থেকে একটু দেখেন যে ডিজাইনটা কত সুন্দর এবং নিখুঁত মানের ডিজাইন, কোনো খুঁত বলতে কোনো শব্দ নয়, নিখুঁত মানের ডিজাইন। আমি কিছু খাট দেখাচ্ছি 4-5টা, ছোট্ট করে ভিডিওটা শেষ করবো। এটা 6 বাই 7 আছে, এটাও সেমি বক্স আছে, কানাডিয়ান ওক ভিনিয়ার দিয়ে। এটাও দাম রাখছি সেমি বক্স 6 বাই 7 কানাডিয়ান ওক ভিনিয়ার 15,500 টাকা, এটাও দাম রাখছি। এরপর আসেন আরেকটি মডেলের খাট দেখাচ্ছি। দেখেন এটাও অনেক সুন্দর এবং অনেক সুন্দর। দেখেন ফিনিশিংটা দেখেন, ডিপ কালারের ভিতরে সবকিছু কত সুন্দর মানে। এটাও আপনি 6 by 7 Canadian oak veneer semi box, বিছনা হিসেবে মেহগনি কাঠ দিয়ে, এটার দাম রাখছি 15,500 টাকা। এরপর আসেন আরেকটা দেখতে মোবাইল ডিজাইনের খাট 6 বাই 7, দেখেন এটাও অনেক সুন্দর মডেল, কত সুন্দর এবং নিখুঁত মানের। দেখেন কত সুন্দর, সলিড, একদম সলিড, কোনোই নাই। 6 বাই 7 সেমি বক্স, প্রত্যেকটা খাটই আমার সেমি বক্স 6 বাই 7 কানাডিয়ান ওক veneer দিয়ে, এটারও দাম রাখছি 15,500 টাকা। এরপর যদি কেউ 5-7 নেয় যে ভাই আমি 6-7 নেবো না 5-7 নেবো, তাহলে 5-7-এর দাম পাবে মাত্র 14,500 টাকা। আজকে এই পর্যন্ত ভিডিও দেখাচ্ছি, এই চারটা খাট দেখালাম। যদি আরও কোনো কিছু প্রয়োজন হয় মাছরাঙা ফার্নিচার লিখে ইউটিউবে সার্চ দিবে, আমার সকল ভিডিওগুলো পেয়ে যাবে, যে কোনো প্রোডাক্ট আমি ইনশাল্লাহ দিতে পারবো। আজকের মতো বিদায় নিচ্ছি, পরবর্তী ভিডিওতে আবার আসে দেখাবো। আসসালামু আলাইকুম।